আসসালামু আলাইকুম। আমি এখন বারুকা ব্রিজে আছি। তো যেহেতু গেছে কাল রাত্রে বৃষ্টি হয়েছিল টঙ্গীতে, আর কোথায় কোথায় বৃষ্টি হয়েছে সেটা এখনো বলতে পারতেছি না। তবে বৃষ্টি হওয়ার পরে এখন ওয়েদারটা অনেক সুন্দর একটা ওয়েদার, এখানে প্রচুর বাতাস। আমার পাশে পানির অবস্থা দেখলে বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে এমন একটা জায়গা আসছি যে জায়গাটা অনেকে আপনারা চিনেন বা এর আগের ভিডিওতে আমি আপলোড করছি। তো এই জায়গাটা হচ্ছে সেই জায়গা, মানে টঙ্গীতে যে বর্তমানে ভাইরাল যে ব্রিজটা, সেটা ও যে দূরে দেখা যাইতেছে ব্রিজটা, তো এটা হচ্ছে সেই ব্রিজ। তবে আজকে আমি সেই ব্রিজে যাব না, আজকে নতুন একটা জায়গায় যাব, যে জায়গাটা আমার কাছে খুবই জনপ্রিয় একটা জায়গা, যেখানে আমি সবসময় আসি আর আইসা এখানে বসে থাকি। আর এখানে বসে থাকার কারণও আছে, কারণ হচ্ছে এই জায়গাটা একদম নিরিবিলি এবং হ্যামক টানানোর মতো একটা জায়গা।
এমন একটা ওয়েদার, মানে বলার মতো না ওয়েদারটা। আমি এখন আছি সেই হারবাইদ, হারবাইদের বটতলায়। আর বটতলায় একটা ব্রিজ আছে, সেটা আপনারা জানেন। আমার পিছনে সেই ব্রিজটা, যে ব্রিজটা কিছুদিন আগে ভাইরাল হয়েছে ভিডিওতে। তবে সেই ব্রিজটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করতেছি না। আজকের এই ভিডিওটা করতেছি শুধুমাত্র আজকে ওয়েদারটার জন্য। এত পরিমাণের বাতাস, যেহেতু এই জায়গাটা একটা নিরিবিলি একটা জায়গা, এখানে হ্যামক টানানো যাবে। তারপরে হচ্ছে আবার পিছনে হচ্ছে গিয়ে তুরাগ নদী, এইখানে হচ্ছে আবার ফ্রেশ পানি। এখানে আমার সাইকেল হইতেছে পিছনে।
আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারের জন্য অনেক অনেক শুক্রিয়া। তবে কথা হচ্ছে গেছে কাল রাতে প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছিল, মানে এক মাস ধরে তো বৃষ্টি এমনিতে হইতাছে, তারপরেও মনে করেন গিয়া প্রচুর বৃষ্টি। আর আরেকটা বিষয় আমি লক্ষ্য করে দেখলাম যে এই বৃষ্টির মাঝখান দিয়ে যতগুলো শুক্রবার আসছে, প্রত্যেকটা শুক্রবারেই মানে রোদ থাকে। এক কথা ওয়েদারটা অনেক ঠান্ডা থাকে এবং মানে রোদও থাকে, ভালো চলাফেরা করার মতো একটা ওয়েদার থাকে। তো এই জন্য শুক্রিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ। মানে এরকম ওয়েদার না থাকলে আমার বের হয় হইতো না আজকে। তো যাই হোক, আমি হারবাইতে গেছিলাম, তো সেখান থেকে ব্যাক করার সময় আমি আবার কোনো ইন্টারভিউ দেই নাই গা, ইন্টারভিউ না দিয়ে আমি ব্যাক করছি বাসায়। তো আপনাদের সাথে এখানে কথা বইলা শেষ করে দিব। তো যাবার আগে কিছু বিষয় হইতাছে, আমার সাইকেলের কিছু পার্টস পাতি হইল গিয়া সমস্যা, যেমন আমার চেয়ারের ক্যাসেট দুটোটাই ক্ষয় হয়ে গেছে গা। আমি প্রায় দেড় দুই বছর ধরে ব্যবহার করতেছি একই চেন একই ক্যাসেট, যার কারণে আমি দূরে দূরে এখনও যাইতাছি না, এই আশেপাশে থেকে ঘুরে ফিরে পড়ি। আপনারা অনেকে ভাবতে পারেন যে শুধু একই জায়গায় বারবার কেন যাই, ওই একই জায়গায় বারবার কেন যাই, আসল কাহিনী হইল গিয়ে এইটা। তো দেখি আমি প্রায় এক দেড় সপ্তাহের ভিতরে আমি এগুলা চেঞ্জ করে ফেলানোর চেষ্টা করবো। আজকের এই ভিডিওর এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।